কি সুন্দর একটুখানির জন্য রোদ আসে, মনে হয় যেন ওই জায়গাটাতেই বসি। আর রিয়া আর বিকি করে কি ওই জায়গায় একেবারে মারামারি শুরু করে দেয়, কে বসবে রোদের মধ্যে একটুখানি। রোদের মধ্যে বসে কিন্তু চা খেতে বেশ ভালো লাগে এই শীতের সকালবেলায়, তাই না? এদিকে বিকিকে ছাতু গুলে দিল, বিকি চা খেয়ে ছাতু খেয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। ও আসবে একেবারে দুপুরবেলায়। এইদিকে দেখো ছোট আলু সাথে পেঁয়াজ কলি, রিয়াকে বললাম যে কাটো। রিয়ার বাবা এনেছিল সকালবেলায়, তোমরা তো দেখোই সকালবেলা সে যখন বেরোয় তখন কিছু না কিছু একটু নিয়ে আসে। তো আজকে যে পেঁয়াজ কলি আলু এইসব নিয়ে এসেছিলো সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি, জানো তো। ওইদিকে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে এদিকে আমি কিছু আলু প্রেশার কুকারে ভরে নিলাম।
সিদ্ধ করব। রিয়াকে বললাম যে এক মাপের কিছু আলু বেছে আলাদা করো, আলুর তরকারি করি। তো সেই কথা শুনে তো রিয়া একেবারে খুশি, আর মানে কি বলবো, ও আর খুশি ধরে রাখতে পারে না যে আলুর তরকারি রান্না হবে। আর এই নতুন আলু খেতে ও ভীষণ ভালোবাসে, বলে কি যে মনে হয় যে রসগোল্লার মতো একটা একটা করে আলু টপ টপ করে খেয়ে ফেলি। তো যাই হোক, তো ভাবলাম যে তাহলে আজকে আলু তরকারিই করি, একটু ভালো করে জুতজাত করে আর কি। তো এদিকে ভাজা হতে হতে এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেল। ছোট ছোট আলু বাছতে অনেকটা, এই ছুলতে অনেকটা সময় লাগে। তো আমি বললাম যে তুমি বাছতে শুরু করো, সাথে আমিও একটু হাত লাগাচ্ছি। আমিও কয়েকটা বেছে নিলাম, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, বিকি আবার চলে আসবে খাওয়া দাওয়া করতে। ওইদিকে আজকে বৃহস্পতিবার, আজকে আমার বন্ধনে যাওয়া আছে, তো এই যে সেই জন্যে দুজনা মিলে হাত লাগিয়ে তাড়াতাড়ি করে আলুটা বেছে নিলাম। এদিকে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলু তরকারিটা করে নেব। আজকে আবার আমার যা যাবে না বন্ধনে, আমার জায়ের যে বর্দা আছে সেই বর্দা আবার হসপিটালে ভর্তি, তার অনেক সমস্যা, সুগার আছে খুব, একেবারে হাই সুগার জানো তো। হুম, তো পায়ে কি একটা ঘা হয়েছিল, সেই ঘা আর মানে কমছেই না। তো সেই থেকেই আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে, মানে হসপিটালে একেবারে খুব মানে খারাপ অবস্থা, এরকম খারাপ লাগে ভীষণ যে এই মানুষটার সাথে এত কথোপকথন, আসা যাওয়া, সেই আজকের সম্পর্ক তো নয়, সেই দীর্ঘ কত বছরের সম্পর্ক, এই কত বছরের সম্পর্কের মধ্যে কতবার আমরা একসাথে হয়েছি, তাই না? তো খারাপ লাগে ভীষণ। তো আমার যা বললো দেখতে যাবে, তো আমি বললাম যে তাহলে তোমাকে আর বন্ধনে যেতে হবে না, আমি তোমার বন্ধনের টাকাটা দিয়ে দেবো। তো সেই মতো করে ওর যে বই থাকে বন্ধনের, তো সেই বই আমার কাছেই দিয়ে চলে গেছিলো ও। এদিকে দেখো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো আলাদা করে আজকে আর ভেজাইনি, এই গুঁড়ো দিয়েই, শুকনো গুঁড়ো দিয়েই রান্না করে নিচ্ছি। এই দেখো ঝোল দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। হয়ে গেল আমার আলুর তরকারি। কীরকম লাগলো তোমরা জানিও। এইরকম সাদামাটা তরকারি হয়তো অনেকেই খাও না, তবে আমি বলবো একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, পারলে ডিম থাকলে ডিমও দিও, তাহলেও খারাপ লাগে না এরকমের তরকারিতে। তবে আমার হাতের কাছে ডিম ছিল না দেখে আমি আর ডিম দেইনি। বেরিয়ে পড়লাম তৈরি হয়ে, ওইদিকে বন্ধনে যাব, বন্ধনের থেকে আবার একটু বাজারের দিকে যাব।
তো এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজছে। মা হচ্ছে বন্ধনে গেল, কাকিমুনি আজকে যাবে না, কারণ কাকিমুনি দাদার হচ্ছে শরীর প্রচণ্ড খারাপ, না হসপিটালে ভর্তি হয়েছে, আজকে সকালে খবর এসেছে। তো কাকিমুনি সকাল সকালই চলে গেছে। তো কাকিমুনির বইটা মার হাতে দিয়ে গেছে, মা একাই গেল আজকে। আবার ওদিক থেকে বন্ধন করে এদিকে আবার ফুল নিয়ে তারপরে বাড়িতে আসবে। তো ততক্ষণে কয়েকটা আমার বাসন আছে, সেটা মেজে নিই, ততক্ষণে মা চলেই আসবে। তো চলো ফটাফট কাজগুলো আমি করে নিই।
তো আমার কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে আসলাম। তো এবারে হচ্ছে আমি এই যে গ্যাসটা মুছে নিই ফটাফট, মা এখনও আসেনি, তো বেকার বসে থেকে কি করব, তো গ্যাসটা মুছে নিই ফটাফট।
এই যে দেখো আমি ওইদিকে বেরিয়েছিলাম, তা সেই সময়ে রিয়া যে গ্যাস মুছে তারপরে গ্যাসের তাক মুছে নিয়েছিল, আর কয়েকটা বাসন ছিল সেই বাসনগুলোও মেজে নিয়েছিল। এবারে তাহলে আর বেশি কাজকর্ম নেই, তো আমি তোমাকে রিয়াকে বললাম যে তুমি তাহলে স্নান করে পুজোটা দিয়ে নাও, কারণ আজকে বৃহস্পতিবার, আর দেরি করো না। আর এদিকে দেরি করে স্নান করলে তো ওরও ঠান্ডা লেগে যাবে। তারপরে এসে যে স্নান করে নিল, নিয়ে তুলসী তলা টলা মুছে তারপরে ও ঘরের পুজো দেবে। ফুল তো নিয়েই আসলাম। ফুল আসলে আনলাম কেন, ফুলের সাথে ওই যে কলা, পান, দূর্বা সব কিছুই থাকে, সেই জন্য ওই যে নিয়ে আসলাম। আর এদিকে দেখো ফুল তো আছে মোটামুটি, তবে ভাবলাম যে না এনেছি যখন খুব একটা ফুল এখান থেকে নেব না। ও আরও একটা সুখবর পেলাম, যেটি হচ্ছে গিয়ে যেই দিদির কাছ থেকে আমি ফুল কিনে আনি সেই দিদির যেন যমজ, মানে সেই দিদির ছেলের যমজ না মানে নাতি হয়েছে দিদির। আমার ভীষণ আনন্দ লাগলো। আমরা যে এই আনন্দটা কবে পাবো সেই কথাই চিন্তা করি জানো তো। তোমরা আশীর্বাদ করো রিয়াকে। এদিকে দেখো রিয়া বৃহস্পতিবারের পুজো খুব সুন্দর করে দিল। ও এই যে মৌসুমি লেবু এনেছিলাম সেটি দিয়েই পুজো দিয়ে দিল। বৃহস্পতিবারের দিনকে একটু ফল দিয়ে পুজো না দিলে মনটা বেশ ভালো লাগে না। একটা হলেও আনার চেষ্টা করি, অথবা বিকিকে বলি একটু মিষ্টি এনে দিতে। রিয়ার পুজো হলো, আমিও ততক্ষণে উঠোন ঝাড়ু দিয়ে কিছু জামা কাপড় ছিল।
এইদিকে যে জামা কাপড়গুলো গুছোনো হচ্ছে না সেই কতদিন থেকে, মনে হচ্ছে কি থাক আজকে গুছোবো, থাক কালকে গুছোবো। তাই আমরা ভাবি যে আগে কিন্তু এই সমস্ত কাজগুলো এত দেরি হতো না, তাই না? বলে না মানুষ অভ্যাসের দাস। এই যেমন এখন টিভি দেখার নেশা হয়েছে, আবার আমি যদি চাই যে না টিভি দেখবো না, আমি কাজগুলো করে নিই তাড়াতাড়ি, হুম তা তাহলে কিন্তু সেই কাজগুলোও করতে পারবো, তাই না? তো সেই দেখো রিয়ার বাবার আলনা গুছিয়ে নিলাম।
মা একটুখানি দোকানে যাও তো, তখন বিকিকে বলতেই ভুলে গেছি। তুমি হচ্ছে একটা সলাই আনো ঠাকুরের, আর হচ্ছে সার্ফ আনো, ঠাকুরের নাই, একটুকু নাই। হুম।
সন্ধেবেলায় যখন বিকি কাজের থেকে আসে তখন বারবার করে জিজ্ঞেস করে তো কি আনতে হবে কি আনতে হবে, তো ও নিয়ে আসে। এবারে বিকি বিকিকে বলতে রিয়া একদম ভুলে গেছিলো। তো এবারে বিকি ঢুকেছে হচ্ছে লেপের লেপের নিচে শীতের মধ্যে, তো বিকিকে বললে আর যাবে না, সেই জন্য রিয়া এসে আমাকে বললো, আমি এই যে দোকানের কয়েকটা জিনিস নিয়ে এলাম।
তো এই যে দেখো দিদিভাই এসেছে আজকে, ও দিদিভাইয়ের মেয়ের পড়া আছে, তো ওখান থেকে দিয়ে এই একটু আগেই আসলো। তো তোমরা তো ভিডিওতে দেখেছিলে যে দিদিভাই আলুর পরোটা বানিয়েছিল, তা আমি দিদিভাইকে বললাম দিদিভাই আমাকে বানিয়ে দিবা, তো এখন আজকে তো রান্না শ্যুট নেই, তো দিদিভাই বললো হ্যাঁ ঠিক আছে বানিয়ে দেবো। তো এর জন্য এই যে আটা মাখছে, এই যে। তো এখন আমার দেখা দেখি বিকিয়ে বলে খাবে, তো তাই সবার জন্যই হচ্ছে। দাদাভাইও আসবে, আমি বললাম দাদাভাইয়ের জন্য তাহলে বানিও, বললো ঠিক আছে।
বেকার আমি করলাম, এখন আমাকে আবার কত বানাতে হচ্ছে।
না দেখতে কি সুন্দর হয়েছিল, তাহলে তো খেতে আরো ভালো হবে, তাই না বলো? ওর জন্যই বললাম।
ভালো হয়েছিল। আমরা মেয়ে মানুষ, তাই না? আমরা প্রয়োজন মতো আর সময় মতো সব কাজই কিন্তু শিখি আর না শিখি, ঠিক চেষ্টা করলেই করতে পারি, তাই না? এই সমস্ত কাজগুলো কিন্তু আমার মেয়েকে আমি কোনোদিনও শেখাইনি, জানো? কবে কি করে কি শিখে গেল আমি কিন্তু বুঝতেই পারিনি, জানো? এখন আবার এই দেখি এই সমস্ত জিনিসগুলো ও বেশ ভালো করতে পারে, মানে এই যে ভুলবে ও তারপরে খারাপও হবে না, কোথা থেকে শিখলো আমি জানি না, হয়তো চেষ্টা করেছে তাই জন্য শিখতে পেরেছে। আর বাকি থাকলো ওর শাশুড়ি, ওর শাশুড়িও বেশ হাতে হাতে ওকে অনেক কাজই শিখিয়েছে।
আটাটুকু মাখতে পারতো না। এখন সেই মেয়ে প্রত্যেক দিন রাতের বেলায় করে রুটি করে, কারণ রাতের বেলায় জামাই রুটি ছাড়া অন্য কিছু খায় না। তাই ভাবি সব কিছুই সময় আর সব কিছুই ইচ্ছে, তাই না? ইচ্ছে করেছে, শিখতে পেরেছে। আবার কিছুটা আছে সংসারের দায়িত্ব, তাই না? তো সেই মতো করেই এই যে শিখেও নিয়েছে। আর দেখো কত সুন্দর আমাদের সবাইকে আজকেও এই আলুর পরোটা করে খাওয়াচ্ছে, ভাবলেও অবাক লাগে। মায়ের কাছে তো সন্তানেরা সবসময় ছোটই থাকে, তাই না? তো আমি ভাবলাম যে বসে থেকে কাজ না, কাজ নেই, হ্যাঁ, একটুখানি হাতে হাতে করে দিলে তাড়াতাড়ি হবে। তা আমি আলু সেদ্ধটা মাখিয়ে দিয়েছিলাম ওই চাট মশলা, তারপরে নুন, একটু লঙ্কার গুঁড়ো, এই সমস্ত জিনিস দিয়ে। তো ওইদিকে ততক্ষণে ও আটাটা মেখে নিয়েছিল। তারপরে এই যে পুর ভরে আমাকে বেলে বেলে দিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াতাড়ি করে ভেজে নিলাম, তাড়াতাড়ি হলো। এই দেখো কত সুন্দর করে ফুলেছে, তাই না? সবই হাতের গুণ, কি বলবো আর, ভীষণ খুশি লাগে, মানে খাওয়ার থেকে বেশি আরও খুশি।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।